তাহলে না সেই শুভ দিন তো চলে এলো।
হ্যাঁ, আর একটা রাতের অপেক্ষা, তারপরেই আমার বার্থডে।
কালকে তুই সেলিব্রিটি, তোদের বাড়িতে হবে সেলিব্রিটির সেলিব্রেশন। তা বলছি সবাইকে ইনভাইট করা হয়ে গেছে না?
সেসব তো মা বাবার দায়িত্ব, নিশ্চয়ই করেছে। দাঁড়া, ওই তো করালি দাদু আসছে, জিজ্ঞাসা করে দেখি।
ও দাদু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হলো, মাঝপথে দাঁড় করালি কেন?
বলছি কালকে আমাদের বাড়ি আসছে তো?
কেন, কালকে কি আছে? তোদের বাড়িতে কোনো পুজো হচ্ছে নাকি?
এ বাবা, তোমাকে মা বাবা কিছু বলেনি?
কই না তো। আরে আমার দেরি হয়ে যাচ্ছে, চললাম।
কর্মকর্তা কাকু, কালকের কথা মনে আছে তো?
হ্যাঁ, কালকে সোমবার সকাল সকাল অফিস যেতে হবে। আসছি।
ঠিকই রে নাট, কেউ তো তোকে পাত্তাই দিচ্ছে না। কালকে তোর জন্মদিন বলে কথা।
তাই তো দেখছি, আমি বাড়ি গেলাম, এবার একটা হেস্ত নেস্ত হবে। এ কি, তোমরা আগামীকাল কাউকে ইনভাইট করোনি?
কেন, আগামীকাল কি আছে আবার?
তোমাদের একমাত্র ছেলের জন্মদিন, আর সেটা তোমাদের মনে নেই?
না, এসব জন্মদিন পালন আর হবে না, অকারণে বাড়তি খরচ।
ঠিক আছে, করতে হবে না সেলিব্রেশন। বার্থডে সেলিব্রেশন হবে না, চকলেট গিফট পাবো না, ভাল লাগে না তোর।
নাট, ওঠ, আজ তোর জন্মদিন, ওঠ বাবা ওঠ।
না, ঘুমোতে দাও।
নাট, নাট, এই নাট, চোখ খুলে দেখ কারা এসেছে।
Happy birthday.
Thank you. এ কি, তোমরা সবাই?
সারপ্রাইজ! এই দেখ, তোর জন্যে আমরা কি গিফট এনেছি।
কই দেখি দেখি। আরে বাস, এ তো চকোলেটিচকোবিন।
হুম, এই সব কিছুই আমার প্ল্যান।
তাহলে আর দেরি কেন, দুই বন্ধু একসাথে মিষ্টিমুখ হয়ে যাক। চকোলেটিচকোবিন, স্বাদে ভরা, রঙে রঙিন। ওফ, চকোবিনের পিলো প্যাক, ফিডার প্যাক, কোনটা ছেড়ে কোনটা খাবো।
আগে ব্রাশ কর, তারপর সব হবে।
না না, চকোবিন মিস করা যাবে না, পেয়েছি যখন খেয়েছি তখন। <laughs> হুম।